প্রতি সেকেন্ডেই ট্রেডিং জগতে কোটি কোটি মানুষ নিঃস্ব হচ্ছে। কেউ বা বানিয়ে ফেলছে বিশাল বাড়ি গাড়ি, লাক্সারিয়াস লাইফ, কেউ বা দিনরাত এক করে দিচ্ছে ট্রেডিং শেখার পেছনে, আবার কেউ একদিনেই হচ্ছে মিলিয়নিয়ার।
100% কনফার্মেশন নিয়ে আপনার এটা ওকে। এটা
এক ট্রেডে আমি $10,000 রিকভারি করতেছি।
আজকে আমি একদিনে ইনকাম করছি 11 লক্ষ টাকা।
টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এমন অনেক হলুদ ট্রেডারের আনাগোনা দেখা যায়। তাদের এই বিলাসবহুল জীবনযাপন দেখে অবুঝ বাঙালি ঝাঁপিয়ে পড়ছে এই অন্ধকার জগতে। কারো কারো মতে ট্রেডিং মানে আপ অ্যান্ড ডাউনের খেলা, আবার কারো মতে জুয়া। আজকে আমরা ইনডেপথে জানবো ট্রেডিংয়ের টপ সিক্রেট কিছু কোয়েশ্চেন্স, বোঝানোর চেষ্টা করব কোন ট্রেডিং আপনার জন্য পারফেক্ট, ফরেক্স, ক্রিপ্টো নাকি বাইনারি। সাথে সাথে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোন ট্রেডিং হালাল এবং কোনটা হারাম। মূল অংশে যাওয়ার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মেইনলি তিন টাইপের ট্রেডিং মার্কেট খুবই popular and easy to do, forex, crypto and binary. এর বাইরেও স্টক সহ আরও নানান ট্রেডিং ইন্ডাস্ট্রিজ রয়েছে। শুরু করছি ফরেক্স ট্রেডিং দিয়ে। মডার্ন ফরেক্স ট্রেডিংয়ের জার্নিটা শুরু হয় 1970-এ। এই ট্রেডিং করার নিয়ম হচ্ছে টাকার বিনিময়ে টাকা কেনা। মানে আপনি বাংলাদেশি নাগরিক ইউএসএর ডলার কিনে রাখলেন 105 টাকা দরে। 4-5 মাস পর টাকার ভ্যালু কমার ফলে সেই ডলারের রেট হয়ে গেল 120 টাকা। সো মাঝখান থেকে আপনি 15 টাকা প্রফিট করলেন। জেনারেলি এইটাই হচ্ছে ফরেক্স ট্রেডিং। বাট বাংলাদেশে বসে সরাসরি অন্য দেশের কারেন্সি কেনা বেচা খুবই কমপ্লিকেটেড অ্যান্ড অনেক সময় এটা ইলিগ্যাল। সো that কিছু অনলাইন ব্রোকার কোম্পানি বিষয়টাকে একটু ইজি করে দিয়েছে। এখন যে কেউ চাইলেই এসব অ্যাপস ইউজ করে কেনা বেচা বা ট্রেড করতে পারে। But there is something wrong. তারা বিষয়টাকে ইজি করতে গিয়ে পুরো সিস্টেমটাকে পাল্টে দিয়েছে। এসব অ্যাপসে আপনি চাইলেই কারেন্সির দাম বাড়ার বিপরীতে কমলেও প্রফিট করতে পারবেন। আপনার কাছে $100 থাকলে আপনি $1 লাখ ট্রেড ওপেন করতে পারবেন। ইভেন রেফারের টার্নওভারের মাধ্যমেও প্রফিট করতে পারবেন। কত সহজ, তাই না? সিম্পলি চিন্তা করুন তো, কোনো জিনিসের দাম কমলে সেখান থেকে কিভাবে প্রফিট করা যায়? $100 কিভাবে হয়ে যায় $1 লাখ? আমি জানি যারা ফরেক্স ট্রেডার আছেন তাদের কথাগুলো একটু খারাপ লাগতে পারে। লং শর্টের কথাটা আমি বাদই দিলাম, কারণ এটা প্রশ্নতে আসে না। প্রাইস কমলে আবার কিভাবে প্রফিট হয়? বাট $100 1 লাখ হওয়ার বিষয়টা একটু বুঝুন। এখানে মেইনলি আপনি যে ব্রোকারে ট্রেড করছেন সে আপনাকে লেভারেজ দিচ্ছে। মানে এক কথায় বলতে গেলে আপনার অ্যাকাউন্টে $100 আছে, সে ওটাকে 1000x মানে $1 লাখ বানিয়ে দিচ্ছে। That's mean সে আপনাকে সুদ দিচ্ছে। এর জন্য সেই ব্রোকার কিছু পরিমাণে ফি কেটে রাখে। অ্যান্ড not only that, আপনি যখন ট্রেডে এন্ট্রি করছেন আপনার কিন্তু $100 ট্রেড না, বরং $1 লাখ উপর বেস করে প্রফিট দেওয়া হচ্ছে। বাট খুশি হওয়ার কিছু নেই, যখন লস হবে সেই $1 লাখ অনুযায়ী কিন্তু আপনার লস হবে।
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, সেই ট্রেডের একটা নির্দিষ্ট জায়গায় স্টপ আউট লেভেল দেওয়া থাকবে। যদি বাই এনি চান্স আপনার ট্রেডটা বিপরীত হয়ে যায় এবং সেই প্রাইসটা টাচ করে ফেলে, তাহলে আপনার পুরো অ্যাকাউন্ট ওয়াশ আউট হয়ে যাবে। That's mean আপনার অ্যাকাউন্টে থাকা পুরো $100টাই জিরো হয়ে যাবে। আমাকে জাস্ট সিম্পলি বুঝান, আপনি যদি 1 লাখ টাকা দিয়ে গোল্ড মানে জুয়েলারি কিনেন, তার প্রাইস কি কখনো জিরো হবে? হয়তো সার্টেন একটা সময়ের জন্য দাম কমতে পারে, বাট তাই বলে কি জিরো? এই ট্রেডিংয়ে একে তো আপনি সুদ নেওয়ার ফলে গুনাহ কামাচ্ছেন, সাথে লাইফটাকেও ধ্বংস করছেন। ফরেক্স ট্রেড করতে পারেন যদি সেখানে কোনো প্রকার সুদ, লং শর্ট না থাকে, যেটা একমাত্র ফিজিক্যাল মার্কেটেই পসিবল। Binary, আজকাল ফেসবুক, ইনস্টা, টিকটকে দেখা যায় এক মিনিটে 1.5 লাখ টাকা ইনকাম করছে, বিলাসবহুল জীবনযাপন করছে, বাট আসল রহস্যটা কি? এই ট্রেডটা অ্যাকচুয়ালি মানে এটাকে ট্রেডিং বলা যায় কিনা I don't know. এক মিনিটের একটা গেম, আপনি প্রেডিকশন করলেন আপে যাবে, লাগিয়ে দিলেন $100, বাট এক মিনিট পরে চলে গেল ডাউনে। রেজাল্ট আপনার $100 পুরোটাই জিরো। মানে বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে দুইজন গেমবলার বাংলাদেশ ইন্ডিয়া ক্রিকেট টিমে গেমলিং করতে বসছে, একজন বলতেছে বাংলাদেশ উইন হবে, অপরজন বলতেছে ইন্ডিয়া। ম্যাচ শেষে একজন খালি হাতে বাড়ি ফিরল, অপরজন ভরপুর টাকা নিয়ে। এখানেও অ্যানালাইসিস কাজ করে, বাট ফার্স্ট বুঝতে হবে ট্রেডিং মানে কি। ট্রেডিং ওয়াটার মানে হচ্ছে বিজনেস, ব্যবসা, যেখানে এন্টারপ্রেনার হয় প্রফিট করে, না হয় সামান্য কিছু লস করে। বাট এইসব কি হচ্ছে? এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এরা কিভাবে এত টাকা প্রফিট করছে? দেখেন, বাইনারি ট্রেডিং করার ক্ষেত্রে মোস্ট পপুলার ব্রোকার হচ্ছে কোটেক্স। এরা কোটেক্সের পার্টনার, যারা আগেই চুক্তি করে রেখেছে যে তার মাধ্যমে যদি কেউ লস করে তাহলে সেই পার্টনার লসের 80% কমিশন পেয়ে যাবে। মানে আপনি আমি লস করলে তার প্রফিট। এভাবেই লাখ লাখ মানুষের লস করা টাকা তারা শো অফ করছে আর মানুষকে বোকা বানিয়ে আরও বেশি টাকা উপার্জন করছে। ক্রিপ্টো ট্রেডিং, এটাও যে ধোয়া তুলসী পাতা এমন কিন্তু নয়। এখানে ফিউচার ট্রেড একদমই ফরেক্স ট্রেডে থাকা লেভারেজের মতো অ্যান্ড লং শর্টের খেলা, সাথে সাথে কপি ট্রেডিং, বট ট্রেডিং তো আছেই। বাট এইসবের মাঝেই একটা পজিটিভ, হালাল এবং সাকসেসফুল হওয়ার মাধ্যম রয়েছে, ক্রিপ্টো স্পট ট্রেডিং। প্রথমেই বুঝতে হবে ক্রিপ্টো ট্রেডিং কিভাবে ওয়ার্ক করে। মার্কেটে মিলিয়নস অফ ক্রিপ্টো কারেন্সিস রয়েছে। এই কারেন্সি মেনলি হাতে ধরা যায় না, বাট এর রিয়েল ভ্যালু রয়েছে। বাইরের কিছু কিছু রাষ্ট্রে কাগজের নোট তুলে বর্তমানে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করা হচ্ছে। এই প্রতিটা কারেন্সির পেছনে এক একটা রিয়েল ওয়ার্ক বা ইউজ কেস আছে। যেমন টোন কয়েনের কথা যদি বলি, এই কয়েন দিয়ে আপনি চাইলে টেলিগ্রামে থাকা বিভিন্ন প্রোডাক্ট সাবস্ক্রিপশন কিনতে পারবেন, ডিসেন্ট্রালাইজড অ্যাপসে ইউজ করতে পারবেন। So transaction, market cap, supply এই সবের উপর ডিপেন্ড করে এই কারেন্সির দাম কমে এবং বাড়ে।
কখন দাম বাড়বে এটি জানতে হলে আপনাকে অ্যানালাইসিস করা শিখতে হবে। সো ক্রিপ্টো স্পট ট্রেডিংয়ে মূলত আপনি একটা ক্রিপ্টোকারেন্সি কম দামে কিনে তা দাম বাড়ার পর বেশি দামে বিক্রি করে প্রফিট করতে পারবেন, যেমনটা ফিজিক্যালি বিজনেসে হয়ে থাকে। এটা অনেকটা বিজনেস ইনভেস্টমেন্টের মতো, যার ইসলামে বৈধতা রয়েছে। এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো হওয়ার কোনো ভয় নেই। কোনো কয়েনের দাম কমে গেলে অ্যাকাউন্ট ব্যালেন্স কমে যাবে, বাট দাম বাড়ার সাথে সাথে আবারও ব্যালেন্সটা বেড়ে যাবে। এখন বিষয় হচ্ছে, দাম কমার পর যদি আর কখনোই না বাড়ে? এর জন্যই আপনার জানতে হবে টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, যা আপনি আমাদের মাধ্যম থেকেও শিখতে পারবেন। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন আলফা ক্রিপ্টো সিগন্যাল অথবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন এবং বিস্তারিত জানতে অ্যাডমিন মানে আমাকে মেসেজ করতে পারেন। ক্রিপ্টো স্পট ট্রেডিং থেকে সাকসেস হওয়া সম্ভব যদি আপনার শেখার আগ্রহ এবং ধৈর্য থাকে। আর যদি রাতারাতি বড়লোক হতে চান তাহলে আপনার জন্য অপশনস খোলা আছে। আপাতত এছাড়া বলার আর কিছুই নেই। জাস্ট মনে রাখবেন, ছোট ছোট পানির ফোঁটাও একদিন মহাসাগরে পরিণত হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।